হঠাৎ করেই কালকে থেকে আর কি ঠান্ডাটা বেশ কমে গেছে, ঠান্ডা নেই বললেই চলে। আর আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবার, আর এখন সময় 9:15। তো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। এই যে স্নান করে চলে এসেছি, কিছু কাপড় জামা কেচে বাসন মেজে স্নান করে চলে এসেছি। এখন এই যে বন্ধুরা রেডি হচ্ছি। বাবানও ঘুম থেকে উঠে পড়েছে, আর বাবানের তো স্কুল আবারও ছুটি পড়ে গেছে সরস্বতী পুজো উপলক্ষে আর কি। সামনে যেহেতু সরস্বতী পুজো, তো 6 তারিখ পর্যন্ত স্কুল আবারও ছুটি পড়েছে, তো স্কুলে যাওয়ার নেই আর অতটাও তাড়াতাড়ি নেই। এখন খাওয়া দাওয়া করবো রেডি হয়ে। শাড়ি পরে নিয়ে চুলটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছি। এই যে চুলটা তো প্রচুর ওঠে আর কি, ওই জন্য খুবই পাতলা হয়ে গেছে। স্নান করে এসেছি, হাত পায়ে একটু তেল লাগিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। বাবানের জন্য দুধ জাল দেবো, আমি এক কাপ চা করব আর একটু মুড়ি মেখে নিয়ে খেয়ে নেবো আর কি। খাওয়া দাওয়া শেষে তো পরপরই রান্না বান্না থাকবে, কারণ যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, তো এর মধ্যে বলতে পারো সেই মানে দুপুরে খাওয়া পর্যন্ত আর কি একটু মানে এক পাও বসে থাকার উপায় নেই আর কি। তো এই যে এদিকে চুলটা দেখো প্রচুর চুল ওঠে, চুলটা আমি অবশ্য রেখে দিই, তো এত চুল ওঠে আর ভালো লাগে না কিচ্ছু। তো চুলটা তো গোছে যাচ্ছিলো, বেশ ভালোই ছিল, উঠতে উঠতে একদম পাতলা হয়ে গেছে আর কি। তো বন্ধুরা আমি এই যে রেডি হয়ে গেছি, আর স্নান করে আর কি স্নানের ঝামেলাটা আর নেই। আর কিছু জামা কাপড় কেচে দিয়েছি। আর আজকের আকাশটা ভীষণই মেঘলা আর কি, আর একদমই ঠান্ডা নেই। তো মেঘলা হলেও কিছু কাচা ধোয়া করে নিলাম, কি বলতো রেখে দিলে সেই অনেকগুলো জমে যাবে। অল্প কিছুই কেচেছি, কেচে মেলে দিয়ে এসেছি আর কি। আর এখন ঘড়িতে বেজে গেছে দেখো 12:10। তারপরে খাওয়া দাওয়া শেষে বেশ কিছুক্ষণ তোমাদের সামনে আর আসা হয়নি, চলে এসেছি সোজা রান্নাঘরে রান্না করার জন্য। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর একদিকে রান্না করব একদিকে সবজি কাটবো। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। একটা বেগুন কেটে নিলাম, বেগুনটাই যে এখন ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে আর কি ভাজা বসিয়ে দিয়ে আরেকটা সবজি কাটবো, সেটা বসিয়ে দিয়ে আরেকটা করব।
আজকে রান্নাবান্না বলতে ভাজাভুজি করব বেশি, বেগুন ভাজা, পালং শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। পালং শাকটা কুচিয়ে আর কি বড়ি দিয়ে ভাজা করব, বড়ি দিয়ে আর কি। আর ফুলকপি নিয়ে এসেছি, একটা ফুলকপি ছিল ওটাকে ছাড়িয়ে রেখেছি। তো ভাবছি ফুলকপিটাও ভাজা করব, রাতে যেহেতু রুটি খাবো তো ফুলকপিটা ভাজা করে রাখলে রুটির সঙ্গে খেতে ভালো লাগবে আর কি। তো এখানে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়ে পালং শাক কাটতে শুরু করেছি। তো এক এক করে সমস্ত সবজি আর কি আমি এভাবেই করব, কারণ বসে থেকে সবজি কেটে নিয়ে রান্না করতে গেলে অনেক দেরি হবে। তাই একটা করব আর একটা, মানে একটা বসাবো আর একটা সবজি কাটতে থাকবো আর কি। বাবানকেও এর মাঝে স্নান করিয়ে দিয়েছি, কারণ ও পটিতে গেছিলো। তারপরে পটি থেকে বেরোলে ওকে একবারে গরম জল করে স্নান করিয়ে দিয়ে এসেছি। ও ঘরে অঙ্ক করছে বসে বসে। ফুলকপিটা ভালো করে এই যে ছোটো ছোটো করে কেটে তারপরে ধুয়ে নিয়ে আর কি যে ভাজা বসিয়ে দিয়েছিলাম। তো ফুলকপি ভাজা হয়ে গেল। তো শাক ভাজা হয়েছে, পালং শাক বললাম, আর বেগুন ভাজা হয়েছে, এই যে ফুলকপি ভাজা হয়ে গেল। রান্না বান্না বলতে তো আজকে বললাম ভাজাভুজিই হবে, কারণ হচ্ছে বন্ধুরা সোমবার দিন, মানে সোমবার না সরি মঙ্গলবার দিন যে মাংস রান্না করেছিলাম, দিদি এসেছিলো। দিদি তো তেমন কিছু খায়নি আর কি, ছিল ওটা মাংস আছে 4-5 পিস মতো আর কি, তারপরে কিছুটা ভেজ ডাল আছে। ওই জন্যই ভাবলাম আজকে আর তরি তরকারি কিছু করব না, একটু ভাজাভুজি করে নিই। আর এত ফুলকপিটা ভাজলাম, বললাম রাতে রুটি হবে, রুটির সঙ্গে খাওয়া যাবে। একটু শাক ভাজা করলাম, বেগুন ভাজা করলাম, মোট কথা ভাজাভুজি বা রান্নাবান্না বলতে পারো আমার হয়ে গেছে। এখন আমি এই রান্নার জায়গাটা মুছে নেব। তো মুছে নিয়ে তারপরে ও ঘরে এ ঘরের কাজ সমস্ত করে আর কি ও ঘরের দিকে যাব। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, দেখতে থাকো।
কি হয়েছে? কি বলছিস? ওমা, একটা জিনিস দেখো,
করছিলি বসে
এই দেখো কত সুন্দর না?
বলছি ওই করছিস বসে বসে ঘরে।
ঝোপটা দেখো কত সুন্দর না? হ্যাঁ।
রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ঘড়িতে বেজে গেছে ওই 1:45 মতো। তো এখানে দেখো বেগুন ভাজা, ফুলকপি ভাজা, আবার এখানেও বেগুন ভাজা, পালং শাক ভাজা। তো চলো ঘরে গিয়ে আবারও কথা হবে।
রান্নাবান্নাগুলো নিয়ে ও ঘরে রেখে এলাম, আর রান্নাঘরটা এখন তালা বন্ধ করে দিয়ে যাব, এ ঘরে আর কোনো কাজ নেই। চলে এসেছি তালা বন্ধ করে দিয়ে ঘরে। বাবান দেখো ড্রয়িং করছে বসে বসে একা একা। ড্রয়িং করার পরে এই যে রং করছে। আর আমি ফ্রিজ থেকে ডাল মাংসটা বের করে আর কি গরম বসাবো। দুটোর বেশি বেজে গেছে, প্রায় দুটো, মানে দুটোর বেশি বলতে ওই 2:05 মতো হয়েছে আর কি। তো এই যে ফ্রিজে মাংস আছে বললাম, একটু ডাল আছে, ডালটাও গরম করব। সমস্ত কিছু বের করে নিচ্ছি আর কি। আর ফ্রিজে তো এখন অনেক সবজি আছে, বলতে পারো ফ্রিজ এখন ভর্তি আছে আর কি সবজিতে। তো আমি এখানে এই তরকারিটা আর কি প্রথমে ডালটা গরম বসাবো, তারপরে কিছু জামা কাপড় আছে ভাবছি ওগুলো বসে বসে ভাঁজ করে নেব। আর বাবান দেখো ড্রয়িং করে তোমাদেরকে আবার দেখাচ্ছে, তো বলছে তোমরা বলো ঠিক কেমন হয়েছে। আমি তো বললাম বেশ ভালোই হয়েছে আর কি, মোটামুটি ভালো হয়েছে আর কি। তো বসে বসে ড্রয়িং করলো। আর ঘড়িতেও যে বললাম দুটোর বেশি বেজে গেছে। আর তো চলো তরি তরকারি গরম হলে তবে বসবো খেতে। এখানে অল্প কিছু জামা কাপড় আছে, বসে বসেই ভাঁজ করবো ভাবছি। তো তরকারি গরম হতে হতে আর বসে থাকবো না, ওই জন্য ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে রাখি। সব কিছু গরম হয়ে গেছে। এই যে ভেজ ডালটা, এই যে বললাম 4-5 পিস মতো মাংস আছে এখানে, শাক ভাজা, এগুলো তো আগেই দেখিয়েছি, ফুলকপি ভাজা। আর আমি বসে পড়েছি খেতে, বাবানকেও দিয়েছি আর কি। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আজকের এই ব্লগটা আমি আর বড় করব না। আজকে বেশি কাজবাজ দেখাইনি, কারণ তোমরা অনেকেই আছো বলছো একঘেয়ে একই ব্লগ দেখতে ভালো লাগে না। আমাদের লাইফস্টাইল তো এরকমই, তো কি আর দেখাবো, নতুনত্ব কিচ্ছু নেই আমাদের জীবনে। তো আজকের মতো বন্ধুরা টাটা, আসছি আগামীকাল আবারও।